আপনার ভিডিওর আউট নয়েজগুলো আপনি এক ক্লিকে মাত্র রিমুভ করতে পারবেন। আমার এই ভিডিওটা দেখেন।
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এমনকি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন।
দেখছেন কি পরিমাণ আউট নয়েজ। এরপর আপনি এই ভিডিওটা দেখেন একটু।
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এমনকি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন।
দেখছেন এই ভিডিওটা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার। এটা আমি কিভাবে করলাম এটা যদি শিখতে চান ভিডিওটা ফুল টাইম দেখতে হবে, আমার স্ক্রিনটা ফলো করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজটা শেখার জন্য আমরা চলে যাব ক্যাপকাটে। অবশ্যই ক্যাপকাটটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এরপর নিয়ে প্রজেক্টে চলে যাব। এরপর যে ভিডিওটা সাউন্ড আমরা রিমুভ করব ওই ভিডিওটা সিলেক্ট করব,
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক
অ্যাডে টাচ করব, অ্যাড করে নেব। সর্বপ্রথম আপনাদের যদি কাটশিট করা লাগে কাটশিট করে নেবেন। আমার কাটশিট তেমন একটা করার দরকার নাই, খালি লোগোটা আছে, লোগোটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। এরপরে ভিডিও লেয়ারের উপর টাচ করবেন। এখানে টাচ করার পর একটু স্ক্রল করে এদিকে যাবেন। সর্বপ্রথম নর্মালে যে সাউন্ডটা রিমুভ করব সেটা হচ্ছে যে আমরা এখানে টাচ করব। এখানে টাচ করে এখানে একটা অ্যালাউ বাটন আছে, এখানে টাচ করব। বাট এটা মোটামুটি একটু রিমুভ হবে আর কি, একদম প্রফেশনালভাবে হবে না।
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর
প্রফেশনালভাবে সাউন্ড রিমুভ করার জন্য যাইতে হবে এনহান্স ভয়েস, এই যে এখানে, ঠিক আছে, এখানে যাবেন, এখানে টাচ করবেন। তারপর এখানে একটা বাটন আছে দেখবেন, এখানে এটাকে অ্যালাউ করে দেবেন। একটুখানি লোডিং নেবে, এখানে যখন 100 হবে তখন এটা পরিপূর্ণভাবে হবে আর কি। একটুখানি ওয়েট করে, আমার এটা লোডিং হচ্ছে। অবশ্যই আপনাদের ইন্টারনেটটা কানেক্ট রাখবেন, ঠিক আছে। প্রায় 74 হয়ে গেছে, 92 হয়ে গেছে, 100 হয়ে গেছে। ওয়েট করেন, হয়ে গেছে।
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক
এখনও কিন্তু পরিপূর্ণভাবে আপনার সাউন্ডটা রিমুভ হওয়া নাই। সাউন্ডটা রিমুভ করার জন্য আরেকটু প্রসেসিং নিব। এই যে দেখেন এই দাগটা কিন্তু এইখানে আছে, এই দাগটা আপনারা পুরোপুরি একদম ফুল করে দিবেন। এখানে টানে আমি হাত দিয়ে ধরে একদম ফুল করে দিছি।
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এমনকি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন।
এখন এটা একটু লোডিং হবে।
তাহলে আপনি ওই
এখানে যখন 100 হবে তখন আপনার ভিডিওতে যতগুলো সাউন্ড আছে প্রত্যেকটা সাউন্ড কিন্তু একইবারেই রিমুভ হয়ে যাবে। দেখেন লোডিং নিতেছে। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে একটু শোনাই, দেখেন,
দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠন দেখেন ওই ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এমনকি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তাহলে আপনি ওই
দেখছেন মাত্র এক ক্লিকে কাজটা করে ফেলছি। তো আমি আপনাদেরকে আরও একটা কথা বলি, আপনারা অনেকে এই যে এনহান্স ভয়েস এখানে টাচ করলে আপনাদের 100 মানে 100 উঠে না, এখানে অনেকে 40 বা 50 বা 30 বা এখানে প্রো ভার্সন দেখায়, ঠিক আছে না? আমার এখানে কিন্তু কোনো প্রো ভার্সন নাই, কিন্তু আমার এটা প্রো ভার্সন ক্যাপকাট, ঠিক আছে, ক্যাপকাট প্রো ভার্সন আমার এটা। এই জন্য আমার এখানে যতগুলো ফিচার আছে আমি একটু দেখাই আপনাদেরকে, যতগুলো ফিচার আছে সব কিছু আমি একদম ফ্রিতে কিন্তু ব্যবহার করতে পারবো। দেখেন একদম ফ্রিতে আমি ব্যবহার করতে পারবো। আমি আরও কিছু দেখাই। তো আপনারা যদি কেউ যদি ক্যাপকাট প্রো ভার্সন নিতে চান আমার কাছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি সব কিছু কিন্তু একদম ফ্রিতে ব্যবহার করতে পারবো। যতগুলো অ্যানিমেশন আছে দেখেন সব কিছু প্রো ভার্সন কিন্তু বর্তমানে অ্যানিমেশন সব কিছু আমি ফ্রিতে ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তো আপনারা যদি ক্যাপকাট প্রো ভার্সন নিতে চান আমার এখানে একটা পেজ দেখতেছেন Shohag02, আমার এই পেজে অ্যাবাউট অপশনে যাবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি সোহাগ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।